আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের খুব সহজ নিয়মে গরুর মাংস রান্না করে দেখাবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চুলায় একটি কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলোর কালার পরিবর্তন হয়ে এসেছে। এখন একে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এবার আদা বাটা ও রসুন বাটাকে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এগুলোর কাঁচা ভাব দূর হয়। আদা বাটা ও রসুন বাটা এখানে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এই রান্নার জন্য আমি একটি মশলা তৈরি করে নিব। এর জন্য আমার যা যা লাগছে সেগুলো হলো আট দশটা এলাচ, এক চা চামচ কালো গোলমরিচ, আট দশটা লবঙ্গ, জয়ত্রী এবং জয়ফল। নিয়ে নিচ্ছি দারুচিনি। এবার এগুলোকে আমি না টেলে গুঁড়ো করে নিব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গুঁড়ো করে রাখা মশলার অর্ধেক এখানে দিয়ে দিচ্ছি। বাকি যে অর্ধেক মশলাটা আছে সেটা আমরা পরে ব্যবহার করব। এই মশলাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি দুই কেজি গরুর মাংস। মাংসগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। এবার এই গরুর মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে এখন গরুর মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে আমরা এখন পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে কষিয়ে নিব। এখন আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুঃখিত, লবণটা কিন্তু মশলাটা কষানোর সময় দিতে হয়, কিন্তু আমার খেয়াল ছিল না। মাংসটাকে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দশ মিনিট হাই হিটে রান্না করে নিব।
দেখুন, মাংসটা থেকে কিন্তু পানি বের হয়ে এসেছে। এখন আমি মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি কয়েকবার খুলে মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি। মাংসটাও কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাংসটাকে সিদ্ধ করার জন্য আমি এখানে তিন কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এবার আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর মাংসটার কালার দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মজার। এবার এ পর্যায়ে আমি যেই মশলাটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এভাবে আমি কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। সবশেষে আমি এক কাপ বেরেস্তা এভাবে গুঁড়ো করে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা খুলে দেখুন, মাংসর কালার দেখেই বোঝা যাচ্ছে মাংসটা কতটা মজা হয়েছে। এইভাবে যদি একবার রান্না করেন বাসার সবাই চেটে পুটে খাবে। এবার চুলার আগুন বন্ধ করে এটাকে পাঁচ মিনিট দমে রেখে দিলাম। এবার আমি আপনাদের এটি পরিবেশন করে দেখাবো। একটি বাটিতে আমি মাংসগুলো নিয়ে নিচ্ছি। এইভাবে মাংস রান্না করলে শুধু ভাত বা পোলাও না, রুটির সাথে খেতেও অনেক মজা লাগবে।